হ্যালো বন্ধুরা, welcome back to my another new vlog. তো বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আর এখন আমিও খুব ভালো আছি। তো আজকে এই যে খামারে এসেছি, কারণ কি কাজ আছে কিছু, মানে এখন তো সব ধান কাটা, ধান বাঁধা সব হয়ে গিয়েছে। এখন ধানগুলো এখানে খামারে তুলতে হবে, মানে তুলে আবার ঝাড়তে হবে। তো এই যে তোমাদের দাদাভাই এসেছে এগুলো সব ঠিক করতে। একটু আগেই মানে আমরা ট্রাক্টর করে এক ট্রাক্টর মানে আনা করিয়েছি ধান মাঠ থেকে। তো ওগুলোই এখন গোছানো হবে, কারণ কি ওগুলো না গোছালে আবার বাকিগুলো কোথায় রাখবো, আর এলোমেলো তো রাখা যাবে না। তো এই যে এতগুলো আনা হয়েছে এক ট্রাক্টর, তো বুঝতেই পারছো। তো তারপর বন্ধুরা এখানে দেখো, এখানে তোমাদের দাদাভাই এখানে মানে ভালো করছে রাস্তাগুলো, যাতে মানে টোটো খামারে ঢুকে আসে, যাতে আমাদের বেশি কষ্ট করতে না হয়, মানে বাইরের দিক থেকে ধানগুলো বাড়িতে আনতে না হয় তুলে। তো তারপর বাড়িতে এসে এই যে দুপুরের ভাত খাচ্ছি, সাথে পেঁয়াজের ভর্তা। তো বিকেলবেলা স্নান টান করে যখন আমি স্নানই করছিলাম মানে, তখন দেখলাম একটা দাদু, মানে যে দাদুটা ফুচকা আনে, সে আজকে মানে মুরগির ছাঁট এনেছিল। ছাঁট খাওয়ার পর আর কোনো ভিডিও শ্যুট করা হয়নি বন্ধুরা। তারপরে সোজা এই যে এখন রাত্রের ভাত খেতে বসে পড়েছি। আর আজকে কি সুন্দর দেখুন ধনেপাতা দিয়েছে তরকারির উপর। তো বন্ধুরা, গতকাল আর কোনো ভিডিও শ্যুট করা হয়নি, এটা পরের দিনের ভিডিও। তো এখানে না মানে এক দুবার ধান মানে নিয়ে তুলে নিয়ে যেতে টোটোর কাছে পড়ে গিয়েছিলাম, তো আমার পাটা কেটে গিয়েছিলো। তো ওখানে তোমাদের দাদাভাই এখন গামছা ছিঁড়ে, গামছার মানে কী বলে ধারের দিকটা একটু ছিঁড়ে আমার পায়ে বেঁধে দিচ্ছে, যাতে না আমার কষ্ট হয়। তো বুঝতে পারছেন তো আমার বর আমার কত যত্ন নেয়। তো যাই হোক, আর এই যে আপনাদের দেখাচ্ছি, এটা আমাদের মানে এই ক্ষেতে আমরা গম চাষ করেছি। তো এই যে এখনও বাঁধা হয়নি, তোমাদের দাদাভাই এটা ভালো করে বেঁধে দিচ্ছে, যাতে কাজ করতে করতে না আবার খুলে যায়। আর এই যে এই ধানগুলোই নিয়ে যাচ্ছি ওই রাস্তার কাছে, মানে যেখানে আমরা টোটো দাঁড় করিয়েছি ওখানটা নিয়ে যাচ্ছি মাথায় তুলে তুলে, যাতে সহজেই মানে বাড়িতে নিয়ে যেতে পারি। তো এই যে বন্ধুরা, যতটা ধান মানে টোটোতে মানে হয়েছে সেগুলো এখন এই যে নিয়ে আসলাম। আর আমাদেরকে দেখে ঠাকুমা, মানে পাশের বাড়ির ঠাকুমা আমাদের কাজ দেখে হাসছিল। তো যাই হোক, এই যে তোমাদের দাদাভাই আগের দিনের বলেছিলাম না যে রাস্তাগুলো ঠিক করছে, তো ওগুলো ঠিক করে এখন টোটোটা ভালো করে মানে খামারে ঢুকে যাচ্ছে। তো অত আমাদের কষ্টও হচ্ছে না। আর এই যে আপনাদের আমার থোবড়াটা একবার দেখিয়ে দিলাম যে আমি কেমন করে কাজ করছি আর আমার অবস্থা কেমন এখন। আর এই যে তোমাদের দাদাভাইয়ের একটা নতুন এটা শার্ট মানে পরেছি, কারণ এটা ওর ছোট হচ্ছে বলে আমি পরেছি। তো এই যে এখন সব ধানগুলো নামিয়ে শেষ করে দিলাম। এখন এই যে দড়িগুলো সব বেঁধে ঝাড় দিয়ে আবারও যেতে হবে ধান আনতে। তবে ওই যে ওপরে তোমাদের দাদাভাই মানে ওপরে আমি তুলে দিয়েছি, এবার ও ওপরে সব মানে থাক থাক করে ভালো করে রেখে দেবে, যাতে আরও ধান মানে ওর উপরে রাখা হয়, কারণ কি এখন আমাদের অনেক ধান আছে।
ᱟᱨ ᱛᱷᱚᱲᱟ ᱱᱚᱛᱮ, ᱦᱮᱸ, ᱴᱷᱤᱠ ᱜᱮᱭᱟ᱾
তো এই যে বন্ধুরা দেখুন, ওই যে দেখতে পাচ্ছেন মানে কিছুটা ধান আছে মাঠে, ওগুলো টোটোতে রাখা হয়নি, মানে জায়গা আর হয়নি, তাই আমরা আনিনি। আর এই যে এখন সব মানে ওপরে পেছনে মানে যে বসার জায়গাতে সবটাতে এখন আমরা ধানটা রেখে দিয়েছি। তো একটুই বাকি আছে, ওটা আরও পরে নিয়ে যাব। তো এখন তোমাদের দাদাভাই আস্তে আস্তে মানে ভালোভাবে বেঁধে নিচ্ছে, এখন আমরা নিয়ে যাব খামারে। তো এখন এই যে কাজ শেষ করে, মানে এখনও শেষ হয়নি, আরও আছে, তবে আজকে অতটাই কাজ করব। আজকে এই যে বাড়ি চলে এসেছি। তো আজকের ভ্লগটা আপনাদের কেমন লেগেছে আপনারা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে বন্ধুরা জানাবেন। তো বন্ধুরা, আজকের ভ্লগটা এখানেই শেষ করছি। আশা করছি আজকের ভ্লগটা আপনাদের ভালো লেগেছে। বাই বাই বন্ধুরা, সবাই ভালো থাকবেন।